বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি। আমি এই উপলক্ষে একটা ছোট্ট লিখেছি কবিতা, পাঠ করে শোনাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে আপনাদের সঙ্গে রাখুন, সাবস্ক্রাইব করে দিন একটা, আর অবশ্যই লাইক শেয়ার করবেন। শুনতে থাকুন আজকের কবিতা কবি প্রণাম। আজ 25শে বৈশাখ, যেতে হবে পথে, দিতে হবে সাথে, সবারে করি আহ্বান, হে নবীন হে চিরতরুণ, এসো হে সখা, চলো সবে পথে একসাথে, হাতে হাত ধরে মিলিব সবে চিরনবীনের দলে, বাজাইয়া বীণা সুরে তালে ছন্দে, আমাদের রবি নেমেছেন পথে। সকলের সাথে তুমি কি থাকিতে পারিবে একা? চলে এসো সবে হে মোর সখা। লিখিতে পারি না তো একা, তাই লিখে যাই এই সামান্য লেখা। কবিগুরুর আজ জন্মদিনে দিলাম তুলে এই ভালোবাসা। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।